পৃথিবীর লক্ষ কোটি যুবক একটা কারণে মারা যায়, কারণটা হচ্ছে সে যখন জীবিত ছিল তখন সে তার মনের কথা কাউকে বুঝাইতে পারেনি।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम।
পৃথিবীর লক্ষ কোটি যুবক একটা কারণে মারা যায়, কারণটা হচ্ছে সে যখন জীবিত ছিল তখন সে তার মনের কথা কাউকে বুঝাইতে পারেনি।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम।
পৃথিবীর লক্ষ কোটি যুবক একটা কারণে মারা যায়, কারণটা হচ্ছে সে যখন জীবিত ছিল তখন সে তার মনের কথা কাউকে বুঝাইতে পারেনি।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम।